আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা ঝটপট করে চলে এসো তোমরা, তোমাদের সঙ্গে গল্প করি। একজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা? আর দেখো দেখো দেখা যায় কিনা, দেখো দেখছো জল পড়ছে, কন্টিনিউ পড়ে যাচ্ছে বৃষ্টি। দেখো দেখতে পাচ্ছ তোমরা, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। দুজন বন্ধু অন আছো তো দেখো বৃষ্টি কিরম বৃষ্টি পড়ছে দেখেছো? তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখো তোমাদের ওইদিকে বৃষ্টি পড়ছে কিনা বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। আমাদের এখানে দেখতেই পাচ্ছ একে কন্টিনিউ সেই বৃষ্টি পড়ছে, আর চারিদিকে জল জমে গেছে। আর বৃষ্টি যতক্ষণ না কমবে ততক্ষণ জলও নামতে পারবে না, কেন এই বৃষ্টিতেও তো অল্প অল্প করে হলেও অনেকটা জল জমে যায়। তো সেই জন্যে আমাদের এইদিকে একটু নিচু আছে, তো অনেকই জল জমে মোটামুটি। একজন বন্ধু অন আছে তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। একজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। কোথায় সব বন্ধুরা? তো ঝটপট করে চলে এসো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি আমি। একজন বন্ধু অন আছো তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। চারজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা। বন্ধুরা কমেন্ট করো। দেখো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। দুজন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।